আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব চিকেন ডোনাট। এই চিকেন ডোনাটটা দেখতেও যতটা সুন্দর লাগে আর খেতেও কিন্তু তার থেকে বেশি মজা লাগে। তো প্রথমে এখানে আমি একটা ব্লেন্ডার জারে হাড় ছাড়া মুরগির মাংস পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দেবো সিদ্ধ আলু, পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, সামান্য চিনি, চিলি ফ্লেক্স, ভাজা জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, রসুন বাটা, আদা বাটা, একটা ডিম ও দুই তিন পিস পাউরুটি আমি ছোটো ছোটো করে টুকরা করে দিব। এরপর আমি এই সবগুলো উপকরণ ভালোভাবে ব্লেন্ড করে নিব। তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার এগুলো একটা বাটিতে আমি নিয়ে নিব। অবশ্যই কিন্তু এই ব্লেন্ড করার সময় পাউরুটি ও একটা ডিম ব্যবহার করবেন, তাহলে বাইন্ডিংটা ভালো হবে। এরপর আমি এখানে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটা দিলে এটা ভাজার সময় কোনোভাবে ভেঙে যাওয়ার ভয় থাকবে না। এবার কর্নফ্লাওয়ার দিয়ে হাত দিয়ে আমি ভালোভাবে এটা মেখে নিব। এবার আমি হাতটা ভালোভাবে পরিষ্কার করে হাতে একটু সয়াবিন তেল মেখে এগুলো সবগুলো ডোনাটের শেপে দিয়ে দিব। প্রথমে আমি সবগুলো খামি থেকে এভাবে গোল গোল করে বলের মতো শেপ দিয়ে নিব, যাতে সবগুলো একই রকম হয়। তারপর এটা আমি হাত দিয়ে চ্যাপটা করে মাঝখান থেকে একটা কুকি কাটার দিয়ে কেটে নিব। তো এই সময় যদি আপনাদের কাছে একটু বেশি নরম মনে হয় তখন তাহলে কিন্তু আপনারা এটা নর্মাল ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে একটু শক্ত করে নিতে পারেন। তারপর একটা বাটিতে আমি দুটা ডিম ও সামান্য লবণ দিয়ে ডিমটা ভালোভাবে ফেটে নিব। এবার এই ডোনাটগুলো আমি ডিমের গোলায় চুবিয়ে ব্রেড ক্রামে কোট করে নিব। আপনারা কিন্তু এভাবে ব্রেড ক্রামে কোট করে কিন্তু এয়ারটাইট বক্স কিংবা জিপলক ব্যাগে সংরক্ষণ করে রাখতে পারেন। বাচ্চাদের টিফিন অথবা বিকেলের নাস্তায় ঝটপট এটা ভেজে দিতে পারেন। তো এভাবে আমি সবগুলো নাস্তা কোট করে নিব। এবার একটা কড়াই আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে ডোনাটগুলো আমি ডুবো তেলে ভেজে নিব। আর এই সময় কিন্তু চুলার আঁচটা একদম অল্প রাখবো, অল্প আঁচে ভেজে নিতে হবে, না হলে কিন্তু ভিতর থেকে কাঁচাই থেকে যাবে আর উপর অংশটা লাল হয়ে যাবে, খেতে ভালো লাগবে না তখন। তো এভাবে আমি সবগুলো ডোনাট ভেজে নিব। তো কালারটা দেখে হয়তো বুঝতেছেন কতটা সুন্দর হয়েছে। তো আপনারা এভাবে একবার ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching the video.